কিবাই হল নাকি আমার সন্ধ্যা
আপনার তো সমস্যা করবে এখন এখানে আপনার
কিতা হইছি আর না হইছি আপনার কথা আবদ্ধ রাখি ডোন্ট করছি। আমার সন্ধ্যা টাকা, আমার সন্ধ্যা টাকা, আপনি আমার বিয়া, আমার সন্ধ্যা টাকা। আও আইয়া ও বোকা ও বোকা সুন্দর লাগে।
ভালো আছে।
লাগাও বাড়ি।
যে যায় ভাই এই ওই একটা তো তা হবে এটা এটা
না। এই যে বেশি জায়গা যে ওই ঠিক হইলে তো বুঝত না।
বাই টাইম
আগর গেট দেখাই।
তুমি তোমার ভাই।
আচ্ছা, ওখানে লেগা সুবিধা লেগে একটু তোর লেগে রাগ থাকবো আর আপনি তো অনুতপ্ত থাকবো।
আমরা ছোট ভাই দিই আর ইসলাম ভাই আর ইসলাম ভাই দিলাম আমার।
আমরা এর আগে দেখা হয়েছে রাখিলা।
না না না।
না না না, ও চলে ফার্স্ট। Roll and action.
এটা নেই।
হ্যাঁ, অ্যাকশন গো।
ছোট মেয়ের রাগ আছে।
চলো চলো।
কাইলা পজিটিভ নেগেটিভ।
এর উপরে দুই উপরে
এটা এখন পর্যন্ত নেগেটিভ।
না, এখন
নেগেটিভ যেমন
তুই
বর্ডার বর্ডার হলো মিয়া।
না, তোমার
ভাই তুমি তো মাথা মারতে আসতো এমনি আমি গাড়ি খাই।
Roll and action. আলগানি চুলকানি বন্ধ রিঅ্যাকশন দেয়। Roll and action.
বলটা
হুম, যাই অ্যাকশন।
আমরা আপনার ফোন অটো বর্ডার।
ভাইয়াই বলছে বোল্ডার।
ওকে, যাই শব্দ।
লেগে মাথা বর্ডার।
আচ্ছা, হ্যাঁ, শুনে নেবো। আচ্ছা, তাহলে যাও। আমার বাবা একটা তাহলে আমার আব্বারে আর কান্দার দেওয়া নাই। আপনার কারণে আমার আব্বা আমার ভাইয়ের কাছ থেকে বহুত দূরে গেছে। আমরা দুই ভাই মাঝে একটা দ্বন্দ্ব চলে, কে কারো মাঝে ঠিক নাই। এর মাঝে আপনি টাকাই একজন তারপরে হলো কি আপনি মুরব্বী মানুষ, রিকোয়েস্ট করতে বলবো এর লেগে আমার বাপ বউ নিয়েও নাই ওকে তাহলে রাখি সমস্যা আছে না।
আপনার কারণে আমার আব্বা
আমার ভাই ফ্যামিলি থেকে অনেক দূরে।
টাইম বাড়ানি
কিতা ওই দেখতে।
আচ্ছা, ঠিক ঠিক।
Roll roll three two one zero. V I P enterprise আওয়াজ দিও তো, দিও ভি আই পি রোল, হ্যাঁ, রোল এন্ড অ্যাকশন।
আপনি দোয়া কাসলা দোয়া কাসলা।
তাহলে যাও, আমার আব্বারে অত ঠান্ডা টানুন না যাও, বুঝছো? সতার মনে হয়েছে আমার বাবা যে অসুস্থ মানুষ। আর দ্বিতীয়ত হয়েছে আপনার কারণে আমার বাবা দিয়ে আইজ আমার বাইরের ঠান্ডা তো অনেক দূর। আমরা বাইরে বাইরে কিন্তু একটা দ্বন্দ্ব চলে, এখানে কোন খারাপ হইতে পারে, মাটার হইতে পারে, এটা বেলবেলিক নাই, কিতা হইব ঠিক নাই। আপনি দেখাইছেন কিতার লাগি ওখান হোক আধা ব্যস্ততার মাঝেও আমি আমার বউ বা কইয়া আইতে বাধ্য হয়েছি। কেন বাধ্য হইতে বাধ্য হয়েছি? আপনি মুরব্বী মানুষ, আপনার এরা সম্মান করে। আপনি কিলা দেবেন আমার এখানে আমি জানি না, তবে আপনারা আমি খুব একটা সম্মান করতাম।
ভাই সাহেব মাফ আব্বা এটা লাগে আসছে না হোক।
টাকাইলাম বা।
আসো বাবা।
আমরা ইনসার্ট নি।
আইডা ইচ্ছা ছিল।
আরে তো গোল
আরে তুমি ওকে কইবা ভাই, ওপর ছুটি আমরা আছে, ডিপি আছে না ভাই, ডিপি আছে না, ও যাইতে হইলে সুন্দর করে কইবা।
হয়েছে না ভাই সুন্দর।
ওখানে ওকে কইবা সুন্দর করে ওখানে কইলে কিন্তু আমি বাবা টাকাই যাবো, কারণ দেখলাম যে আমি এরকম যে আইছি।
আচ্ছা, এমন একটা টানলে কোয়া যায় পয়লা নম্বরে তো ভুল করলো, দূরেই পাই দিলাম।
হুম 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 রোল
তোমার বাবা বানাইলা
কইলা ইটা দিতা না।
তোমার বাপের তোমার তো ফটাইবার কথা বলে তো তার সমাধান হইছে।
রোল
ও বাবা কথা হইলে, ও বাবা ডাকাইছি আমি ও কারণে, আমি একটা জিনিস চিন্তা ডাকাইছি, ও বাবা আমি ডাকাইছি ও কারণে,
ওকা আমি
পাঁচ মিনিট হোক বাবা।
আমি যে এখানে আছি তোমার বাপরে হরাইয়া আমি কেন থাকলাম খাইয়া মারা মাই আছি, আমি অন্য বুঝছেন?
আর পাঁচটা ভিডিও করতে গেছি, দুইটা করছি।
এখানে টাকা খাওয়ার হক হইল গিয়া বিয়া ভাই
তোমার বাবা
রোল অ্যাকশন।
ওবা পুত্রা বেটা ডাকাইতি ও কারণে ওই যে আমি আমার ফুড়ির গরু দামান্দর গরু যে রইরা খাইরা আরামায় সরা, আসলে এটা আমি একটা অন্যায় হল, মারাত্মক ধরনের অন্যায়। কিন্তু আসল মানুষ না থাকিয়া নকল মানুষ থাকে, তাহার কথা তোমার বাপ আমার দামান্দর বাপ তারা তার কেন থাকতো।
লাস্টে সুন্দর হয়েছে লাস্টে।
নাই ধর ধর ইনসান ইনসান ইনসান
হুম চল চল চল
আচ্ছা, আর দৌড়া দৌড়া আছে, আপনার দৌড়া আছে জানো।
হ্যাঁ
না সাইড সাইড এই
আচ্ছা,
না না না,
যে রোল ঠিক আছে মাথা রোল অ্যাকশন।
ওকে ওকে।
ও সাইন সাইন কেন বিয়াই কেন না আমি কেন
হ্যাঁ অ্যাকশন। দে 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 তোর বললাম ক্যামেরা রেডি।
বুঝছেন?
কোনো
বিয়াই রে হরাইয়া আমার এখানে টাকাটা ঠিক করো।
ঠিক আছে,
তাছাড়া আমি স্বপ্নে দেখাইছি কিতাব বা আমি স্বপ্নে দেখছি গো মাই আমার মরা বাদে কয়বার তো হয়েছে, কয়বারটা কি আমার লাশ কুত্তা টাইনা বা হবে।
এটা তো সব।
দিলাম দাও কাওয়াই।